ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
জি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি জি লাউডলি আমি চেষ্টা করি যতটুকু জোরে বলার বলতেছি, আশা করি আপনার ভিউয়ার্স কথাগুলো স্পষ্ট বুঝবে। যদি কেউ নাও বুঝে আমার যেন মাফ করে দেয় এই সে বিষয়ে।
আচ্ছা
ভাই এটা হলো দুই হাজার একুশের মডেল নিউ শেপের একটা হাইস গাড়ি, যেটা অনেকে বাংলা শব্দ বুঝে, ফুল প্যাড ফুল সিলিং দুই লিসি। এটা হলো নিউ শেপের গাড়ি ভাই। যারা সুপার জিএল একটু বেশি টাকা ইনভেস্ট করে নিতে চায়, ওরা নিউ শেপ চাই, তার জন্য আমাদের এই গাড়িটা আনা। আমাদের কাছে ওল্ড শেপ নিউ শেপ সব টাইপের গাড়ি আছে
জি,
আপনার। বা এটা অরিজিনালি লেদার সিট জাপান থেকে আসছে।
হুম
এটা আপনার ফ্যাক্টরি ফিটেড না, এটা জাপানে যে ইউজার ইউজ করছে ওই ভদ্রলোক ওর মতন করে করে নিচ্ছে। শুধু এটা না, আপনার নিচের যে ম্যাটটা, ম্যাটটা সহ দেখেন এই সিট কাভারের সাথে ম্যাচ করে এটা করে নিচ্ছে।
হুম
এটা আসলে আমাদের কিছু করার এখানে নাই, আমরা কিছু করি নাই, এটা জাপান থেকে আমরা কেনার সময় এগুলো দেখে আমরা নিছি।
হুম
আর পাশাপাশি নিউ শেপের গাড়ির ভিতরে ভাই যে অপশন থাকা, অনেকেই বলে যে ভাই স্টারিং এর মধ্যে কন্ট্রোলার আছে কিনা, অমুক তমুক অনেক কিছু বলে। আপনার এই ক্যামেরার মধ্যে নিয়ে নেন, এটা আলহামদুলিল্লাহ স্টারিং এর মধ্যে বিভিন্ন রকম কন্ট্রোলার যেটা নিউ শেপের মধ্যে থাকার কথা সবই আছে।
হুম হুম
পাশাপাশি আপনার এসি অপারেটিং সিস্টেম গুলো হচ্ছে টাচের, সুপার জেলের মধ্যে বর্তমানে যে আসছে সবই টাচ, এটাও টাচের।
হুম
পাশাপাশি ফ্রন্ট সাইডের উপরে দেখেন এখানে একটা রেকর্ড ক্যামেরাও আসছে। অনেক সময় এই রেকর্ড ক্যামেরাগুলো আমাদের কাছে পৌঁছায় না, বিভিন্নভাবে এগুলা চুরি হয়ে যায়, বাট আলহামদুলিল্লাহ আমরা একটু সেফটি সহকারে আনছি, তো এটা রেকর্ড ক্যামেরাও আছে।
হুম
পাশাপাশি আপনার এটা মিটারটা হলো ডিজিটাল অপটিক্যাল মিটার, যেটা ম্যাক্সিমাম কাস্টমারই এখন চায়, সাদা আলো যেটা, ওই মিটার আসছে নিউ শেপের গাড়ি যেহেতু।
হুম জি
আর ডিপিটি তো অবশ্যই আছে, ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা। একটু ব্যাক সাইডে আসেন, এটা হলো পিছনে সুপার জেলের যে অরিজিনাল সিটটা, এই সিটটা তো যারা গাড়িগুলো ইউজ করেন ওরা জানেন, সিটটা এগুলো খুলে একদম পিছনে সিটিং দিতে হবে।
হুম
যেহেতু গাড়িটা আমরা এখনো কোনো কাজ করি নাই অথবা বিক্রি হয় নাই, যার কারণে এটা যেভাবে জাপান থেকে আসছে এজিটিস অবস্থায় রেখে দিচ্ছি। এটা গাড়ি বিক্রি হওয়ার পরে যাদের সুবিধা মতো এটা সিটিং করে নিবে। এই এসি বিষয়ে যেহেতু ফুল প্যাড ফুল সিলিং গাড়ি, পিছনে এসির অপশনটা একটু দেখাই দেন।
হুম জি
আহ এটা সিলিংটা আসছে অ্যাশ কালার। হ্যাঁ, আপনার অনেকে আবার কালো, যেটা ডার্ক প্রাইম প্যাকেজ বলে, কালো সিলিং চাই, কালো সিলিং এর গাড়ি আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, কিন্তু এক এক দাম এক এক রকম হবে।
হুম হুম
এটা যেমন অ্যাশ কালার, অ্যাশ কালার হিসাবে আমরা দাম দর করব, আর যদি কালো হয় কালো হিসেবে আমরা দাম দর করবো।
দাম নেবেন। হ্যাঁ জি
আর একটা বিষয় হলো এটার পিছনে এই যে দেখেন, এটা পিছনে কিন্তু ক্যামেরা দুইটা, পিছনে রেকর্ড ক্যামেরা আছে, পাশাপাশি নিচে ব্যাক ক্যামেরাও আছে।
হুম ব্যাক ক্যামেরাও আছে। হুম
হ্যাঁ, আপনি একটু ঘুরে ওইদিকে আসেন, ওইদিকে আসেন। হোয়াইট পাল, পাল কালারের গাড়ি।
পাল কালার।
সবগুলো তো আসলে এক ভিডিওর মধ্যে আনা সম্ভব না, তাই এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম, যদি কারো অন্যান্য কালারের গাড়ি দরকার প্রয়োজন হয় ইনশাল্লাহ দিতে পারবো।
জি
এই সাইডের ভিউটা একটু নেন। হ্যাঁ, এটা হলো জাস্ট পুশ স্টার্ট।
হুম
এটা দরজাগুলো কিন্তু রিমোটের মাধ্যমে খুলবে লাগবে, যে অপশনটা ওই অপশনটা এটার মধ্যে আসে নাই। এটা আপনার হাফ গার্ড পাওয়ার, হ্যাঁ হাফ গার্ড পাওয়ার, কিন্তু দুনো দরজা পাওয়ার সহ গাড়ি কেউ চাইলে আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ঢাকায় রেডি আছে গাড়ি।
হুম অ্যাভেলেবেল। হুম
হ্যাঁ, আর এটার দামের ব্যাপারে কি বলবো, এখন তো হাইস গাড়ির দাম আসলে অনেকটা বেড়ে গেছে।
জি,
আমাদের কাছে আপনার নিউ শেপের গাড়ি যদি কেউ নিতে চান বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটা হলো গাড়ির অপশন ফিটিংসের সাথে দামটা কম বেশি হবে।
কম বেশি হবে।
নিউ শেপের গাড়ি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ থেকে ছেচল্লিশ লাখ পঞ্চাশ এর ভিতরে দিতে পারবো নিউ শেপের গাড়ি। মডেলগুলো হবে দুই হাজার বিশ এবং একুশ। আমাদের কাছ থেকে কিন্তু বাইশ এবং তেইশের গাড়িও আছে, ওইগুলোর দাম আরো বাড়বে, আরো বাড়বে, কারণ কাস্টমারদের বাজেটের উপর ডিপেন্ড করে আমরা গাড়ি দিব। কিন্তু উনিশের গাড়ি এখন আমাদের কাছে ওইরকম ভাবে অ্যাভেলেবেল নাই। বিশ থেকে একুশ, বাইশ, তেইশ পর্যন্ত গাড়ি আমরা দিতে পারবো। যদি কারো একটু লাক্সারিয়াস বা ফুল লোডেড হাইস গাড়ির প্রয়োজন হয়, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যে নাম্বারটা পাবেন নাম্বারটাতে নক করলে আমরা দিতে পারবো। আর দামের ব্যাপারটা বলি, যতটুকু সম্ভব চেষ্টা করবো অন্যান্য জায়গা থেকে একটু কম দাম রাখার জন্য এবং একটু ভালো কন্ডিশনে গাড়ি দেওয়ার জন্য।
জি,
আমরা দাম এবং মান দুটো দিক দিয়ে চেষ্টা করবো ভালো দেওয়ার জন্য।
ভালো থাকবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।